সোমবার সকাল থেকে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। বকখালি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর সহ সুন্দরবনের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ছে উত্তাল ঢেউ, রয়েছে দমকা হাওয়ার দাপট। এদিন সকাল থেকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হারউড পয়েন্ট ও গঙ্গাসাগর সহ উপকূলীয় থানা এলাকায় শুরু হয়েছে মাইকিং। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের পাশাপাশি মৎস্যজীবীদের প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্ক করা হচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারিও করা হয়েছে। এছাড়াও মাছ ধরার ট্রলারগুলিকে নিরাপদ স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এ বিষয়ে এক মৎস্যজীবী অনিবাস দাস বলেন, প্রাকৃতিক দুর্যোগের খবর পাওয়ার পরেই প্রতিটি ট্রলারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। ট্রলারগুলিকে মোটা কাঁচি দিয়ে বেঁধে রাখারও কাজ চলছে। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। সতর্কতায় বলা হয়েছে, সোমবার ও মঙ্গলবার উপকূলীয় অঞ্চলে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই দুদিন সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তিনি আরও বলেন, ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে যেসব মৎস্যজীবীরা নদী ও খাঁড়িতে মাছ ধরতে যান, তাদের যেতে নিষেধ করা হয়েছে। তবে এখন সরকারিভাবে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি থাকায় ট্রলারগুলি সমুদ্রে মাছ ধরতে যাচ্ছে না। ট্রলারগুলিকে নিরাপদ স্থানে রেখে মোটা কাছি দিয়ে শক্তপোক্ত করে বেঁধে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে গঙ্গাসাগর ও বকখালিতে পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। পর্যটকেরা যাতে সমুদ্রে না নামেন, তার নজরদারির জন্য পর্যটন কেন্দ্রগুলিতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আমরা বর্তমানে সংবাদ মাধ্যমে একটা শুনতে পাচ্ছি, একটা ঝড়ো হাওয়া উঠবে বড় ধরনের। তার আগে আমরা প্রত্যেক বছরই এরকম ঝড়ের সম্মুখীন হই, তার আগেই আমরা সতর্ক থাকি। এখন তো আমাদের ব্যান পিরিয়ড চলছে, তো সেই হিসাবে আমাদের ট্রলারগুলো আমাদের ঘাটেই বাঁধা রয়েছে। আর আমরাও সব মৎস্যজীবীরা সব সতর্ক আছি, যাতে আমাদের ট্রলারের ক্ষয়ক্ষতি না হয়, সেভাবে আমরা মজবুত করে বা বেঁধে টেঁধে সুন্দর করে গুছিয়ে গেছি। হ্যাঁ, সকাল থেকে আজকে সারাদিনই আমাদের এই কাজটাই চলছে। একদম একদম টোটাল প্রস্তুতি রয়েছে যাতে আমাদের ক্ষয়ক্ষতি না হয়। আর আগামী দিনে তো লাভার মতো সময় হয়ে এসেছে, এবার আমরা লেবে যাব।
Kakdwip থেকে বিবি বাংলা নিউজ টিম।